আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তুমি যদি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে আগ্রহী থাকো এবং তোমার ম্যাথ প্রিপারেশন যদি খারাপ থাকে বা ম্যাথের প্রিপারেশন একদমই জিরো, তাহলে অবশ্যই ভিডিওটা দেখো। তো এখানে শূন্য থেকে কিভাবে তুমি ম্যাথ প্রিপারেশন শুরু করবা এবং কৃষিতে কিভাবে 20-এর মধ্যে মিনিমাম 15 14-15 উঠাইতে পারবা এই অল্প সময়ের মধ্যে, তার সম্পূর্ণ গাইডলাইন তুমি এই ভিডিওতে পেয়ে যাবা। তো ম্যাথ নিয়ে তোমার এই ভিডিও দেখার পরে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবা আসলে কিভাবে তোমার প্রস্তুতিটা শুরু করা উচিত। তো শুরু করা উচিত বা শুরু একবার যদি করতে পারো তাহলে দেখবে যে কভার হয়ে গেছে। তো তুমি এতদিন গুচ্ছের জন্য, ঢাবির জন্য, রাবির জন্য কিন্তু অনেক কিছু পড়াশোনা করছো, হয়তো ম্যাথ স্কিপ করে আসছো, বাট অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, অন্যান্য যে তিনটা সাবজেক্ট আছে, ম্যাথ বাদ দিলাম, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। দেখো বায়োলজিতে কিন্তু 30 মার্ক, যারা ম্যাথ মেডিকেল প্রিপারেশন নিয়েছিল তোমাদের কিন্তু এখানে ভালো একটা অপরচুনিটি আছে যে তোমাদের হচ্ছে বায়োলজিতে 30 মার্ক, এবং বেশিরভাগ মেডিকেল অ্যাসপিরেন্ট যারা আছে তারা কিন্তু বায়োলজিতে ভালো করতে পারে। তো এই ক্ষেত্রে ম্যাথে কম পাইলেও তারা কিন্তু বায়োলজিতে ব্যাকআপ দিয়ে একটা ভালো একটা ভার্সিটি চলে আসে। শুধুমাত্র এইগুলো কিন্তু তোমাদের যারা মেডিকেল দিছো, হ্যাঁ মেডিকেল দিছো আবার সেকেন্ড টাইম দেওয়ার চিন্তা ভাবনা করছো, তার আগে তোমরা কৃষিতে একটা সিট নিশ্চিত করে রাখো। তোমাদের জন্য কিন্তু কৃষিতে ক্র্যাক করা অনেকটা সহজ। বায়োলজি, কেমিস্ট্রি এগুলো কিন্তু অনেকাংশে মেডিকেল যারা প্রিপারেশন হয় তারা কিন্তু আগায় থাকে, কারণ ওরা বই প্রত্যেকটা লাইন খুঁটিনাটি পড়ে থাকে। আর যারা ভার্সিটি তারা প্রথম থেকে প্রশ্ন ব্যাংক এগুলো মানে কনসেপ্টগুলো দেখে। তো সব কিছুই সম্ভব যদি ম্যাথ তোমার এতদিন ধরে স্কিপ করে থাকো, বাকি সাবজেক্টগুলো তোমার পড়া আছে, ওগুলো তুমি একটু কম সময় দিয়ে ম্যাথের জন্য যদি একটু বেশি সময় দাও প্রথম থেকে, তাহলে দেখবে ম্যাথ তোমার কভার হয়ে গেছে। তো কিভাবে পড়া দরকার সেটা আমি তোমাদের এখন বলি। দেখো তোমার প্রথম কাজ হচ্ছে সব মানে একটা কঠিন চ্যাপ্টার দিয়ে শুরু করা যাবে না। প্রথমে যদি কঠিন কিছু দিয়ে শুরু করো দেখবে তোমার মাথার কাজ করতেছে না, ওটার প্রতি অনীহা আসবে যে এত কঠিন আমার আর ভালো লাগছে না, হয়তো আমি পারবো না। তো এই যে পারবো না এই চিন্তা ভাবনা চলে আসলে সম্ভব না, ঠিক আছে? যে পারতে হবে, পারতেছি, যে পজিটিভ কনফিডেন্স যখন ভিতরে তোমার গ্রো হবে দেখবে যে পড়াশোনার প্রতি একটা ভালো লাগা কাজ করতেছে, তো তখন দেখবে সবগুলোই সুন্দর মতো শেষ হয়ে গেছে। তো প্রথমে তোমার যে মাথা থেকে যে পারবো না, আমার দ্বারা হবে কি হবে না, এই যে ভয় পাওয়া, এই জিনিসটা বাদ দিতে হবে। শুধুমাত্র ভয় পাওয়ার জন্য, নার্ভাসনেসের জন্য তোমার কিন্তু চান্স মিস গেছে। তো দেখবা তো অনেক স্টুডেন্ট আছে, 80% স্টুডেন্ট যারা ভালো মেধাবী ছাত্র, বাট মূল পরীক্ষার সময়, মূল যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর সময় নার্ভাসনেসের কারণে তার চান্সটা মিস চলে যায়। এই কমেন্টে জানায় দেখো, তোমাদের যদি এরকম সমস্যা থাকে কমেন্টে জানায় দেখো, অনেকজন দেখে যাবে, ঠিক আছে? আচ্ছা, তো প্রথম কাজ হবে তোমাকে সহজ চ্যাপ্টারগুলো শুরু করা, ঠিক আছে? সহজ একটা চ্যাপ্টার কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে এরকম অধ্যায় দিয়ে শুরু করা। আমি বলে দিব কোন চ্যাপ্টার থেকে তোমাদের শুরু করতে হবে। এবার টাইপ ওয়াইজ তোমাকে প্রশ্ন, দেখো তুমি হুট করে বই পড়তে যাও না, তুমি টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করো। টাইপ ওয়াইজ এর জন্য তুমি কি করবে, একটা আসপেক্টের বই নিতে পারো, আসপেক্ট সিরিজের অথবা জয়কলি, ঠিক আছে? আসপেক্ট সিরিজ অথবা জয়কলি, যে কোনো একটা বই নিয়ে সেখানে দেখবা টাইপ ওয়াইজ প্রশ্ন দেওয়া থাকে, প্রত্যেকটা অধ্যায় টাইপ ওয়াইজ প্রশ্ন, এই টাইপ থেকে এই প্রশ্ন আসছে, কত বছরে কি কি আসছে, এই প্রশ্নগুলো তুমি সলভ করবে, ঠিক আছে? তো এখান থেকে ভার্সিটির প্রশ্নগুলাও যেমন ডিইউ, are you J U, এই প্রশ্নগুলো পাশাপাশি সলভ করবা এবং তার পাশাপাশি তুমি অধ্যায়ভিত্তিক কৃষি প্রশ্ন ব্যাংকটা সলভ করবা। তাহলে তোমার মোটামুটি দেখবে যে ম্যাথের যে টাইপগুলো আছে, কী কী টাইপের প্রশ্নগুলো আছে, এগুলো তোমার একটা কভার হয়ে যাবে। এবং ম্যাথে তোমাকে ভালো করতে হলে তোমাকে অবশ্যই ফর্মুলা জানতে হবে, ঠিক আছে? অধ্যায়ভিত্তিক যত ফর্মুলা আছে এবং যতগুলা শর্টকাট আছে, যতগুলা শর্টকাট তুমি পাবা, সবগুলা শর্টকাট তুমি ভালো মতো আয়ত্ত নিবা। তো ফর্মুলা এবং শর্টকাট এই দুটা জিনিস যে ভালো মতো জানবে, ম্যাথ তার জন্য সহজ হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ এখানে কিন্তু কৃষিতে বেশি কঠিন ম্যাথ আসবে না, মোটামুটি কনসেপচুয়াল সূত্র দিয়ে করা যায়, শর্টকাট দিয়ে করা যায়, কম সময় করা যায়, এরকম প্রশ্নই দিবে। তো এত বেশি প্যানিক হওয়ার দরকার নাই, তুমি পারবা। এই যে সময়টা আছে, 2.5 মাস সময় আছে, যদি এখন থেকে শুরু করো, কিন্তু তুমি না এখন হতাশাগ্রস্ত, ঘুমায় টুমায় কান্নাকাটি করে 1-1.5 মাস নষ্ট করে দিয়ে 1 মাস পরে এসে বলবো ভাইয়া এখন কি হবে? হবে না, তোমাকে শুরু করলে এখন থেকেই করতে হবে, বুঝতে পারছো? শুরু করলে এখন থেকে করো, তাছাড়া শুরু করার দরকার নাই, এত সহজ না সবকিছু। তাহলে কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করবা, এরপরে তুমি ঢাবি প্রশ্ন ব্যাংকটা অবশ্যই সলভ করো, ঠিক আছে? ঢাবির প্রশ্ন থেকে অনেক প্রশ্ন হুবহু কমন চলে আসে, ঢাবির প্রশ্ন থেকে অনেক প্রশ্ন হুবহু কমন চলে আসে কৃষি গুচ্ছে। তো ঢাবির প্রশ্নটা তুমি যখন এই যে টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করবা, টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ করার সময় তুমি এই যে ঢাবির প্রশ্নটা অবশ্যই সলভ করার চেষ্টা করো, ঠিক আছে? এছাড়া কৃষি প্রশ্ন ব্যাংক সলভটা তোমাকে করতে হবে। কৃষি প্রশ্ন ব্যাংক সলভ ছাড়া তুমি বুঝবা না যে আসলে কৃষিতে কেমন টাইপের প্রশ্ন আসে, কি রকম প্রশ্ন আসে, এটা তোমাকে বোঝা অত্যন্ত জরুরি দরকার। তো আমাদের চ্যানেলে কিন্তু আমরা কৃষি প্রশ্ন ব্যাংক সলভ বিশেষ করে ম্যাথের ক্লাস শুরু করে দেবো এবং আজকে থেকেই আমাদের ক্লাস আপলোড দেওয়া শুরু হবে। রাত 10টার দিকে আমরা প্রথম ক্লাস আপলোড দিব ম্যাট্রিক্স ও নির্ণয়। তো সবাই দেখার আমন্ত্রণ থাকলো। তো প্রিমিয়ার করবে ভিডিওটাতে, কমেন্ট করতে পারবা, আমি এখন কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? তো অবশ্যই আমাদের ক্লাসগুলো তোমরা দেখবা, তাহলে একটা ধারণা পাবা যে আসলে ম্যাথের প্রিপারেশনটা সহজ হবে না কঠিন হবে। আচ্ছা, তো এবার আসো তোমার কোন কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এবং সহজ, কিভাবে তোমার শুরু করা উচিত। তো তোমার আমি বলবো যে ম্যাট্রিক্স এই চ্যাপ্টার দিয়ে শুরু করা উচিত, কারণ এই চ্যাপ্টারটা ছোট, এই চ্যাপ্টারটা অনেক ছোট এবং সহজ, এবং প্রত্যেক বছর এখান থেকে একটা প্রশ্ন আসেই, একটা এমসিকিউ আসেই, ঠিক আছে? বিশেষ করে মাত্রা রিলেটেড, মাত্রা, তারপর হচ্ছে গুণ, এই টাইপটা খুবই গুরুত্বপূর্ণ, মাত্রা এবং গুণ। এছাড়া হচ্ছে প্রকারভেদ, ঠিক আছে? এছাড়া হচ্ছে প্রকারভেদ যেটা আছে, এই টাইপটা, এই তিনটা চারটা টাইপ থেকে কিন্তু ম্যাট্রিক্সের প্রশ্নগুলো চলে আসে। তো এই যে ছোট চ্যাপ্টার, দেখবে যে টাইপও খুবই কম, অল্প কিছু টাইপ, তো এগুলো শেষ করবা, একটা প্রশ্ন তুমি কমন পাই গেলা, তো তোমার কনফিডেন্সটা কিন্তু বেড়ে যাবে। এরপর তুমি সরলরেখা শুরু করবা, এখানে কার্তেশীয় পরিবর্তন আছে, দেখবা যে স্থানাঙ্ক পরিবর্তন, তারপর কিছু হচ্ছে সঞ্চার পথের সমীকরণ, বিভিন্ন সরলরেখার সমীকরণ, লম্ব রেখার সমীকরণ, তারপর হচ্ছে লম্ব হওয়ার শর্ত, সমান্তরাল হওয়ার শর্ত, মধ্যবর্তী কোণ নির্ণয়। তো এই যে এই টাইপগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা কিন্তু টাইপ ওয়াইজ সাজেশনগুলো তোমাদের দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমরা বৃত্ত চ্যাপ্টারটা দেখবা, সরলরেখা এবং বৃত্ত অনেকটা কাছাকাছি, যদি সরলরেখাটা ভালো মতো তোমার শেষ হয় তাহলে তুমি বৃত্তটাও ভালো মতো শেষ করতে পারবা। এরপরে তুমি হচ্ছে দ্বিতীয় পত্রের জটিল সংখ্যাটা দেখবা, এই চ্যাপ্টারটা ছোট কিন্তু সহজ আছে, বুঝতে পারবা, একটু যদি সময় দাও দেখবা যে বুঝতে পারবা। এরপরে বহুপদী চ্যাপ্টারটা পড়বা, এই বহুপদীটা কিন্তু জটিল সংখ্যার সাথে কানেক্টেড, আগে জটিল সংখ্যা শেষ করে তারপরে বহুপদী যাবা, ঠিক আছে? আগে বহুপদী যাবা না, আগে জটিল সংখ্যা শেষ করবা তারপর বহুপদীতে যাবা, তাহলে তোমার জন্য সহজ হবে, ঠিক আছে? এবং এগুলো কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে কৃষি গুচ্ছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন দেয়। বিপরীত ত্রিকোণমিতি, মোস্ট ইম্পর্টেন্ট, এমন কোনো ভার্সিটি নাই যেখানে এই অধ্যায় থেকে প্রশ্ন আসে না, প্রত্যেকটা ভার্সিটির প্রশ্নে এই অধ্যায় থেকে প্রশ্ন আসবেই, বিপরীত ত্রিকোণমিতি থেকে প্রশ্ন আসবেই। বিশেষ করে তুমি দেখবা যে tan inverse x plus tan inverse y এই টাইপের প্রশ্নগুলো সূত্র চলে আসে। তো অনেক টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করবা, কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করলে বুঝে যাবে একটা অধ্যায় থেকে তোমার কি কি টাইপগুলো লাগতেছে তোমার কাছে, দেখবা যে সবকিছু সহজ হয়ে গেছে, একদম ক্লিয়ার, এত ভয়ের কিছু নাই। ইনশাল্লাহ 2 থেকে 2.5 মাস হিউজ টাইম তুমি কিন্তু পারবা, বুঝতে পারছো? অনেক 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 সময় আছে, জাস্ট কি করতে হবে তোমাকে ম্যাথে ভালো করতে জাস্ট প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? প্র্যাকটিসের বিকল্প নাই, যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি সলভ করবে, এবং অবশ্যই তুমি চেষ্টা করবা টাইপ ওয়াইজ সলভ করা, ঠিক আছে? ম্যাথমেটিকে তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ সলভ করতে হবে। তো আমাদের ভিডিওগুলো আমরা দিয়ে দেবো। এছাড়া তোমাদের জন্য আমাদের কৃষিগুচ্ছের এক্সাম ব্যাচ চলতেছে। এক্সাম ব্যাচ আমরা 5 তারিখ থেকে শুরু করবো। কয় তারিখ থেকে? 5 মে থেকে শুরু হবে, এবং এখানে কৃষির ম্যাথ ক্লাসগুলো আমরা ফ্রিতে দেবো। দেখো ম্যাথ কোশ্চেন ব্যাংক সলভ, এই ক্লাসগুলো আমরা ফ্রিতে দিয়ে দিব। এছাড়া প্রশ্ন অ্যানালাইসিস এগুলো আমরা দিয়ে দিব। এছাড়া তোমরা যারা ম্যাথ একদম শূন্য থেকে শুরু করতে চাও, ম্যাথ একদম ধরে ধরে শূন্য থেকে শুরু করতে চাও, তারা চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারো। এছাড়া অন্যান্য যে ভাইদের আছে যে কোনো একটা কোর্সে এনরোল থেকে তুমি রেগুলার পড়াশোনার চেষ্টা করো। যদি একজন মেন্টরের আন্ডারে এখন থাকো তাহলে তোমার জন্য ভালো হবে, কারণ তোমার একা একা পড়া এখন হবে না। তুমি একদিন পড়বা, দুই দিন পড়বা না, এরকম তোমার হইতে থাকবে। বাট একটা যদি মেন্টরের মধ্যে থাকো, একটা গাইডলাইনের মধ্যে থাকো, তাহলে তোমার জন্য কিন্তু প্রিপারেশন নেওয়াটা সহজ হবে, রেগুলারিটি মেনটেন করতে পারবা। তো এই সময় কিন্তু ডিসিপ্লিন থাকাটা অনেক বেশি জরুরি। ডিসিপ্লিন তোমার কিন্তু চান্স পাইতে অনেক অনেক সাহায্য করবে, ঠিক আছে? তো এখানে আমাদের ম্যাথ এবং ফিজিক্স দুইটা কোর্সে ক্লাস করানো হবে, অধ্যায়ভিত্তিক কনসেপ্ট সহ টাইপ ওয়াইজ প্রশ্ন সলভ থাকবে, অধ্যায়ভিত্তিক এক্সাম নেওয়া হবে এবং টপিক অ্যানালাইসিস করে দেবো কোন কোন টপিক ইম্পর্টেন্ট একটা অধ্যায়ের, এবং ওই সাজেশনগুলো তোমাদের দিয়ে দেবো। এছাড়া হ্যান্ড ক্যালকুলেশন এবং প্রয়োজনীয় সকল শর্টকাট একটা অধ্যায়ের জন্য যা যা লাগে ওই টাইপ ওয়াইজ ক্লাসের মধ্যে আমরা সবকিছু তোমাদের বুঝিয়ে দেবো। তো এটার ফি হচ্ছে দুইটা সাবজেক্ট তোমরা মাত্র 650 টাকায় এনরোল করতে পারবা, বুঝতে পারছো? আর এক্সাম ব্যাচটা তোমরা হচ্ছে 5 মে পর্যন্ত 410 টাকা এনরোল করতে পারবা। এখানে টোটাল মোট 70টা অধ্যায়, 70টা এক্সাম থাকবে, অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা অধ্যায়ের জন্য একটা করে এক্সাম, মানে অধ্যায়ভিত্তিক প্রিপারেশনের জন্য রেগুলারিটি তোমাদের মেনটেন করার জন্য এক্সাম ব্যাচটা অনেক অনেক বেশি ইফেক্টিভ হবে, ঠিক আছে? এছাড়া কৃষি প্রশ্ন ব্যাংক, অন্যান্য যে প্রয়োজনীয় সকল বই, আসপেক্ট সিরিজের বই, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক বই, সকল প্রশ্ন ব্যাংক তোমরা কিন্তু এখানে পিডিএফ আকারে পেয়ে যাবা, বুঝতেই পারছো? অনেক ইম্পর্টেন্ট। এছাড়া তোমরা যারা সেকেন্ড টাইমার আসো বা তোমাদের আর্থিক যদি সমস্যা থাকে, যদি প্রবলেম ফেস করো এনরোল করতে গিয়ে, তাহলে আমাদের অবশ্যই নক দিতে পারো। নক দিলে আমরা তোমাদের জন্য যতটুকু পারা যায় ডিসকাউন্টের ব্যবস্থা রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো তোমাদের আর্থিক সমস্যা যদি আসলেই থাকে তাহলে নক দিও, আর্থিক সমস্যা নাই এমন কেউ নক দিও না, তাহলে তুমি অন্যের হকটা কিন্তু নষ্ট করবা, বুঝতে পারছো? যদি দেখা যায় যে তুমি তোমার অবস্থা ভালো বাট তবুও আমার এনরোল করছো, তাহলে কিন্তু আমার অন্য একজনের যে সমস্যা ওকে হেল্প করতে আমার মানসিকতা বাঁধবে, বুঝতে পারছো? তাহলে এখন থেকে শুরু করে দাও, বেশি দেরি করো না, দেরি করলে কিন্তু সমস্যা, বেশি দেরি করলে আর ধরতে পারবা না। তো যথেষ্ট সময় আছে, চান্স হয় নাই হয় নাই, ভাগ্যে ছিল না, রিজিকে ছিল না, হয় নাই, বাট সামনে যে আছে যে কাজ সুযোগটা তুমি পাচ্ছ ওই সুযোগটা কাজে লাগাও। কৃষিগুচ্ছ একটা ভালো একটা ইউনিভার্সিটি, এখানে টপ টপ ইউনিভার্সিটি আছে, টপ টপ বিশ্ববিদ্যালয় আছে, তো এখানে চান্স পাওয়াটা মোটামুটি সহজ, যদি রেগুলার পড়াশোনা করার চেষ্টা করো, প্রশ্ন ব্যাংকগুলো অ্যানালাইসিস করো, ইনশাল্লাহ সম্ভব। তো ঠিক আছে, কাজে লেগে পড়ো, পড়াশোনা শুরু করে দাও ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আমাদের রাতে কিন্তু প্রশ্ন ব্যাংক সলভ ক্লাস আপলোড দেওয়া হবে, তো অবশ্যই ভিডিওটা দেখবা। তো ঠিক আছে, ভালো থাকো সবাই। যদি কোনো প্রবলেম থাকে কমেন্ট বক্সে জানাও, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ।